ইতিপূর্বে যখন আদনান একজন হুজুর আছে, চিনেন না আপনারা? আবু তোহা আদনান চিনেন না? এই বিষয়টা বলে শেষ করে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আবু তোহা আদনান যখন দাজ্জাল সম্পর্কে, ভারতীয় আগ্রাসন সম্পর্কে বক্তব্য দিচ্ছিলেন, তখন তাকে ভারতীয় গোয়েন্দার মাধ্যমে তাকে গুম করানো হয়েছিল। হয়েছে কি হয় নাই? ভালো করে খেয়াল করবেন কথাগুলো। গুম করার কয়েকদিন পর যখন আমরা মিছিল মিটিং করলাম, তারপরে তাকে ঘুম থেকে বাহির করে দেওয়া হলো। আমাদের সম্মুখে উপস্থাপনা করা হয়েছিল কি, দ্বিতীয় বিয়ে করেছে, বউয়ের জ্বালায় পালাই গিয়ে গুম হয়ে গেছে। বউয়ের জ্বালায় পালাই গিয়ে কি হয়ে গেছে? গুম হয়ে গেছে। আমরা হতবাগা বাঙালি মানে নিলাম সহজে, সহজ সরল বাঙালি মানে নিছে। তারপর আসেন, কয়েকদিন আগে আশামণিকে দর্শন করা হয়েছে হিন্দু ছেলের মাধ্যমে জন জনবদ্ধভাবে। আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে বারো বছরের মেয়ের সাথে তার সাথে প্রেমের সম্পর্ক ছিল, সেই জন্য তারা পালিয়ে গিয়ে বিয়ে করে তারা কি করেছে, জেনায় লিপ্ত হয়েছে। এমনটা আমাদের সম্মুখে লিপ্ত আমাদের সম্মুখে বর্ণনা করা হয়েছে। প্রেমের সম্পর্ক তাদের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে, আমাদেরকে দেখানো হয়েছে। এবার আসেন, কয়েকদিন আগে একজন মুরব্বী মুহিবুল্লাহ সাহেব, তিনি ইসকন বিরোধী সুন্দর করে একটা বক্তব্য দিয়েছিলেন। ইসকন বিরোধী ভারতের আগ্রাসন সম্পর্কে বক্তব্য দেওয়ার কারণে, চিন্ময় দাস সম্পর্কে তিনি সুন্দরভাবে উপস্থাপন করার কারণে তাকে গুম করা হয়। আমাদের সম্মুখে উপস্থাপনা করতেছে কিছু কিছু সিসিটিভি সিসিটিভি ফুটেজের মাধ্যমে তিনি নিজে নিজেই গুম হয়ে গেছেন, এমনটা আপনারা দেখেছেন না? উপস্থাপনা করা হচ্ছে এমনটাই। তিনি মসজিদ থেকে বাহির হইলেন, মসজিদ থেকে বাহির হওয়ার পরে কতটুক গেলেন, কতটুক যাওয়ার পরে এই যে যাচ্ছে এগুলো আমাদের সম্মুখে তারা সিসিটিভি ফুটেজ আমাদের সম্মুখে তারা পেশ করছে। বাসের টিকিট কেটেছে, টিকিট কাটার পর এই সিসিটিভি ফুটেজ এটা কই, টিকিট একটা আমাদের সামনে পেশ করতেছে, ভাই টিকিটটা আমিও বানাতে পারি অনলাইনে এগুলো। দুই নাম্বার, তিনি গুম হওয়ার পরে বলে নিজে নিজে নিজের পায়ের মধ্যে শিকল বাঁধলেন, নিজের মাথা নিজে ফাটি ফেললেন, মাথার মধ্যে যে পাগড়িটা ছিল এটা রক্তাক্ত হয়ে গেল। এবং তিনি নিজেই প্রথম জবানবন্দি দিয়েছিলেন তিনাকে, যখন ভারতের আগ্রাসন, ওই যে ভারতের বাহিনীগুলো যখন তাকে গুম করা হয়, তিনি নিজেই বলতেছেন আমাকে বলাৎকার করা হয়েছিল, নাউজুবিল্লাহ, এমনটা বলেছে। কিন্তু যখন আমাদের আমাদের বাহিনীগুলো, আমাদের পুলিশ বাহিনীগুলো যখন তার থেকে যখন স্টেটমেন্ট নিচ্ছিলেন, তখন তিনি বলতেছে নাকি আমি নিজেই নিজে গুম হয়ে গেছি, আমি নিজের পায়ে নিজেই শিকল দিয়েছি। ভালো করে খেয়াল করেন, যখন তিনি এই বক্তব্যগুলো দিয়েছিলেন যে আমাকে এজেন্ডা, এই যে ভারতের একটা এজেন্ডা আমাকে গুম করেছে, এই কথা বলার পরে জঙ্গি সংগঠন আমাকে ইসকন গুম করেছে, এই কথাগুলো বলার পরে মিডিয়ার মধ্যে তখন ওই যে ভারতের কিছু দাস এখনো পর্যন্ত আমাদের প্রশাসনের মধ্যে রয়ে গেছে, আছে কি না? আমরা স্বৈরাচার বিতাড়িত করেছি, কিন্তু স্বৈরাচারের দূষর, স্বৈরাচারের চামচা এখনো পর্যন্ত এই বাংলার জমিনে রয়ে গেছে। আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে। যতদিন পর্যন্ত এই অন্তরের মধ্যে ঈমান থাকবে, কিঞ্চিত পরিমাণ ঈমান থাকবে, স্বৈরাচারের দূষর এই বাংলার মাটিতে থাকতে পারবে না, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি খেয়াল করেন। তারপর এই স্বৈরাচারের দূষরগুলো কি করলো? তার সন্তানকে, তার সন্তানের মোবাইলটা নিল। মোবাইলটা নেওয়ার পরে মোবাইলের মধ্যে অনেক কিছু যাচাই করলো। তার মোবাইলের মধ্যে কিছু আরবি ক্যালিগ্রাফি ছিল, সেই জন্য তাকে জঙ্গি তকমা দিয়ে তাকে কি করলো, জেলের মধ্যে ভরলো। জেলের মধ্যে বইরা তার বাবাকে আলাদা করলো। তার বাবাকে হুমকি ধুমকি দিয়া এমন তেমন বইলা তোমার সন্তানকে মারে ফেলবো, তোমার সন্তানকে কাটি ফেলবো, এরকম বইলা তাকে সেহের করে তাকে মিথ্যা স্টেটমেন্ট দিতে, মিথ্যা বক্তব্য দিতে তাকে বাধ্য করা হয়েছে। আপনারা দেখেন না অনলাইনের মধ্যে তার ছেলের বক্তব্য দেখলে আপনারা বুঝবেন। এখান থেকে আমাদের বোঝার ব্যাপার হলো যে ইসকন কি। এই ইসকন যে একটা জঙ্গি সংগঠন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি না। আওয়ামী লীগ আমাদের উপর নির্যাতন করেছিল, সেই জন্য আমরা কি করেছি, ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি। ঠিক তদ্রূপভাবে মুসলমানদের সন্তানদের উপর অত্যাচার লিপ্ত হচ্ছে যে মুসলমানদের সন্তানদেরকে দিনকে দিন, রাতকে রাত আমার সন্তানদেরকে, আমার বোনদেরকে নির্যাতন করছে যে এই ইসকন সংগঠন। অতএব আমাদের আন্দোলন গড়ে তুলতে হবে যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগ যেমনভাবে নিষিদ্ধ হয়েছে, এই ইসকনকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ তাআলা বোঝার এবং আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আপনারা আপনাদের মাথা সবকিছুর উপরে ভাই যেটা করবেন চিন্তা ভাবনা করে এই মাথা থেকে জিজ্ঞেস করে করবেন। প্রশাসন সত্য প্রকাশ করে না। আপনি একটা জিনিস, যারা থানার মধ্যে মামলা করতে গেছেন তারা একটু সময় বেশি নিচ্ছি, মাফ করে দিবেন দয়া করে। যারা মামলা করেন তারা দেখবেন প্রশাসনের কাছে আপনি বাদী হয়ে মামলা করতে গেলেন, যে আসামি তাকে বেশি মূল্যায়ন করবে পুলিশ। আপনি যাওয়ার আগেই তার থেকে টাকা গাইয়া তারা সাইরা দেয়, আছে না নাই? আপনি বাদী হয়েছেন, এটা পুলিশের কাছে আপনি দোষী হয়ে গেছেন, আপনার কল রিসিভ করবে না, আপনি কথা বললে আপনার কথা মূল্যায়ন করবে না, শুনবেও না।
আবার দেখবেন যদি ইসলামপন্থী কোনো লোক হয়, তাহলে দেখবেন নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা মতো তারা ছাড়পত্র দিব, নিজের ইচ্ছা মতো তারা কাগজপত্র দিয়ে মামলা সাজিয়ে মুসলমানদেরকে ফাঁসাইয়া দেয়। এই যে ইসকনের যে প্রধান বাবা যে আছে, প্রধান বাবারা যখন ধরা হলো, বাবারে তখন তারা সাইরা দিতে চেয়েছিল, বাবারা সাইরা দেয় না। এই জন্য আমাদের চট্টগ্রামে একজন উকিল ছিল, ব্যারিস্টার ছিল, আলিফকে তারা হত্যা করেছে। শুধু তাই নয়, এই যে ইসকন বিরোধী আন্দোলন করেছে, সেই জন্য ভালো করে খেয়াল করেন, ইসকন আমাদের মধ্যে কতটা আমাদেরকে তারা হেনস্থা করতেছে, ভালো করে খেয়াল করতে হবে। ইসকন বিরোধী আন্দোলন করতে গেছে, এখানে একটা কেল্লার বিস্তম নিয়ে শুধু এভাবে হাত উত্তোলন করেছে, সেই জন্য তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে। সে বলে কি করতেছে, এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে, সেই জন্য তাকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে। অথচ হিন্দু বুদ্ধদের মূর্তির মধ্যে দেখেন, আপনি মূর্তি পূজার মধ্যে দেখেন, লম্বা লম্বা ধারালো অস্ত্র দ্বারা তারা সেখানে ঘুরতেছে, তারা সেখানে ধারালো অস্ত্র দ্বারা একে অপর দিকে দৌড়াচ্ছে, সেটা কোনোদিন তারা সেখানে দেখে না। কিন্তু মুসলমানরা যদি একটু করে জেগে উঠতে চায়, তারা মুসলমানদের গর্দান ধরে তারা নিচে মুসলমানদেরকে ফেলে দেয়।